আজকে মাতৃভাষা দিবস, তা পৌরসভার ভিতরে আমরা ছোট করে একটা অনুষ্ঠান করছিলাম। ওখানে অনুষ্ঠানে প্যান্ডেল ট্যান্ডেলও কোনো রকম হয়েছে। তা আমার স্টাফ সব যাদের আসতে বলেছি সবাই এসছে এবং পৌরসভার সমস্ত স্টাফদের বলেছি যে 3:30-এর সময় তোমরা সবাই এখানে থাকবে, ওই অনুষ্ঠানটা আমাদের হবে। ইতিমধ্যে কানু চক্রবর্তী সিদ্ধেশ্বর চেঁচিয়ে এখানটায় ইয়ে করছে, পেনশন গ্র্যাচুইটি। তাহলে আজকের দিনে এটা তো করা উচিত হয়নি। ইভেন বাইরের সব ছেলেপেলেরা কি করতে এসছে, তারা বয়স কত, 14, 15, 16 কি 17 হবে, তারা আছে। তারা কি তারা পেনশন হোল্ডার না তারা ইয়ে এই এসছে? তারা এসে যখন এরকম মানে চেঁচাচ্ছে, আজে বাজে কথা বলছে, তখন আমি মানে ওরা মাইকটা দিয়েছে, যে আমি বললাম দেখো 3:15 বাজে, এবার মাইকটা আস্তে করে চালা। মাইকটা চালিয়েছে। এই নিয়ে তখন ওদের মধ্যে হুচ্চটি বাজল। ইতিমধ্যে পলাশ দাস, প্রকাশ দাস মানে বারান্দায় ছুটে এসছে মারার জন্য। মানে দেখলাম আমি, মানে প্রচন্ড ঔদ্ধত্য, এটা তো ঠিক না। আজকে আমরা একই দলের লোক, তাহলে একই দলে এইভাবে অশান্তি যদি সবাই করে, তাহলে কিভাবে আমরা কাজ করব আর কিভাবে আমরা করব? আর যে স্টাফরা পর্যন্ত সিকিউরিটি পাচ্ছে না এদের অত্যাচারে। কাল না পরশুদিনকে প্রকাশ দাস কিছু ছেলেপেলে নিয়ে এসে ওই আমাদের লাইসেন্সের ঘরে কিশোরী দাস পালকে বলেছে পেটে লাথি মেরে ফেলে দেবো, আর কম্পিউটার টেবিলে ছিল, কম্পিউটারটা ফেলে দিল। আমি বলছি ঠিক আছে রাখো, আমি দেখছি, চলে গেছে। আজকে আবার এই ঘটনাটা করছে। সমস্ত কিছুই যদি এইরকম দলীয় কাউন্সিলররা যদি
দেখুন, উনি যেটা অভিযোগ করছেন সেটা ওনার মস্তিষ্ক প্রসূত, ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। শুধু একটাই বক্তব্য আছে যে উনি যে চুরি করবেন, আমরা ওনার চুরিতে সাথ দেব না, তার জন্য আমরা ওনার সাথে কোনোদিন অ্যাডজাস্টে যাব না। আর আজকের যে ঘটনা নিয়ে বক্তব্যটা হচ্ছে, মুকুল সাহা একজন এখান থেকে পেনশন হোল্ডার, এই পৌরসভায় কাজ করতেন। আমরা আমার ওয়ার্ড অফিসের কাছে বসে গল্প করছি, হঠাৎ ট্রেড ইউনিয়নের এখানে যে নেতা আছে পৌরসভার, তো সমর চক্রবর্তী কানুদা বেরিয়ে বলছে যে মুকুলকে মেরেছে। মুকুলদা আমার ওয়ার্ডের বাসিন্দা, আমার ওয়ার্ডের ভোটার। আজকে যারা মুকুলদার ওপরে আক্রমণ করলো, তারা চেয়ারম্যান রীতা দাসের পোষা গুন্ডা। তারা রোজ এখানে আসে, সই করে বসে থাকে রীতা দাসকে পাহারা দেওয়ার জন্য, এবং বিভিন্ন কন্ট্রাক্টারি ঠিকাদারি তারা চালায়। তারাই আজকে মুকুল সাহাকে মেরেছে। এবং ওখানে একজন যিনি মাইক এবং প্যান্ডেলের ব্যবসা করে, মুকুলদা বলল তিনিও মেরেছেন, মেরে মুকুলদাকে ফেলে দেওয়া হয়েছে। এটা বর্তমানে রাজনৈতিক কিছু যদি মনে করেন রীতা দাস, সেটা সম্পূর্ণ ভুল। এটা পাড়াগত ব্যাপারে চলে গেছে। মুকুলদা আমার পাড়ার লোক, আমার পাড়ার লোককে মেরেছে। আমার পাড়ার মধ্যে পৌরসভা, আমার পাড়ার লোক এটা সুস্থভাবে দেখবে না।
এই নিয়ে কি আপনারা কি প্রশাসনের কাছে বা দলকে জানাবেন?
অবশ্যই মুকুল শাহ রীতিমতো অসুস্থ, তাকে যেভাবে চোখ দিয়ে মেরেছে, হসপিটালাইজড আছে। আমরা এফআইআর করব, এর কপি আমরা অবশ্যই দলকে জানাবো। দলের উচ্চ নেতৃত্ব যা সিদ্ধান্ত দেবে আমরা সেটা মেনে নেব।
আপনার নাম?
করে। আর গণ আন্দোলন, গণ আন্দোলন কি এইসব বাচ্চাদের নিয়ে গণ আন্দোলন হয়?
কিন্তু ওদের একটা অদ্ভুত অ্যালিগেশন আছে যে আপনারা এখন পেনশন অ্যাসোসিয়েশন মুভমেন্ট করছে, টাকা দিচ্ছে না, এখন তার মধ্যে আপনি মিউজিক সিস্টেম চালু করে দিয়েছেন, ফলে তাদের আন্দোলনকে চরমভাবে অসম্মানিত করা হয়েছে।
মানে
কি বলবেন?
এটা যখন যদি ওরা আন্দোলন করে, নিশ্চয়ই আমাকে 24 ঘন্টা আগে একবার রিমাইন্ডার দেওয়া উচিত ছিল যে আমরা আন্দোলন করব। অফিস আওয়ারে কোনো আন্দোলন হয় না, এটা সরকারি একটা সংস্থা, আমার যেমনি বিধানসভা তেমনি এটা পৌরসভাও এটা। সেই জন্য আমরা এখানে বলছি যে আমাদের তো একটা মানে যে স্টাফরা কাজ করছে, সরকারি যখন কাজ হয় তখন নিশ্চয়ই এত আন্দোলন হয় না। আর জানে যে এখানে ভাষা দিবসের একটা অনুষ্ঠান হচ্ছে, সাজানো গোছানো হয়েছে, তাহলে আন্দোলনটা অন্তত যদি করতো তাহলে আমাকে জানিয়ে পরের দিন করতে পারত।
এটা আপনি কি দলীয় উচ্চ নেতৃত্বকে জানাবেন এই বিষয়টা?
অবশ্যই জানাবো।
আজকের যে আন্দোলন বা বিশৃঙ্খলা, এটা কি দলের কাউন্সিলরদের মদতেই হয়েছে বলে মনে করছেন?
তাছাড়া কি কাউন্সিলররা আসছে মারামারি করতে, ইয়েকে মারতে গেছে, আমার মহিলা কাউন্সিলর গুলো তখন ঠেকিয়ে পাচ্ছে না, তাহলে কি বলবে?
আপনারা কি কোনো অভিযোগ দায়ের করেছেন বা করবেন এই?
হ্যাঁ, আমি এখন অভিযোগ দায়ের করতে যাচ্ছি।
ওরা পাল্টা একটা মারধরের অভিযোগ তুলছে আপনার অনুগামীদের বিরুদ্ধে।
না, এটা কখনোই হয় না, কারণ আমাদের যে অনুগামীরা তারা এসছে ভাষা দিবসের অনুষ্ঠানে, তারা মারপিট করতে আসেনি। কিন্তু ওরা যখন আন্দোলন করতে এসছে, ওই সব বাচ্চাগুলো কি করতে এসছে?
কারণে আমি প্রতিদিন মিউনিসিপ্যালিটিতে আসি, আমি আজকেও এসেছি মিউনিসিপ্যালিটিতে, কিন্তু আমি এসে দেখছি যে আমাদেরই যারা পৌরসভার পুরনো কর্মচারী রয়েছেন, যারা রিটায়ার্ড পার্সন, বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, যারা আমাদের দলের মানুষ, তারা তাদের একটা ডেপুটেশন দেবে বলে মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যানের কাছে তারা চিঠি দিয়েছে এবং তারা ডেপুটেশনটা দিতে এসছে। তো সেই ইয়েতে তারা আন্দোলনের স্লোগান তুলেছে যে আমাদের ন্যায্য দাবি দাবা যেগুলো আছে সেগুলো কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের কাছে জানাচ্ছি, তারা পূরণ করুক। তা এই মুহূর্তে আমি যখন দেখলাম যে কি হলো, একটা হট করে বেশ কিছু দুষ্কৃতী বলবো আমি, বেশ কিছু দুষ্কৃতীরা, ক্রিমিনালরা, যারা চেয়ারম্যানের ঘরে হোক বা চেয়ারম্যানের ঘরের সামনে হোক ছিল, তারা এসে বয়স্ক মানুষগুলোকে বেধড়ক মারতে শুরু করে। আমি একজন কাউন্সিলর এবং আমি একজন ইয়াং জেনারেশনের কাউন্সিলর, আমি এটা দেখতে পারিনি যে একজন অসহায় সিনিয়র মানুষকে পেরে ফেলে চর কিল মেরে তাকে রেলিং থেকে ফেলে দেওয়া হচ্ছে। আমি তাকে বাঁচাতে গেছি, আমি বলেছি কেন গন্ডগোল হচ্ছে, এই গন্ডগোল কিসের গন্ডগোল, এই গন্ডগোল কেন হচ্ছে, আমি তাকে বাঁচাতে গেছি। আমার দোষ এটাই যে আমি কেন তাদের বাঁচাতে যাব ক্রিমিনালদের হাত থেকে। ক্রিমিনালগুলো এনেছিলেন পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, আর আমি বাঁচাতে গেছি, আমার দোষ এটাই।
এই যে আপনার উপর হামলা হলো, এই বিষয়ে কি অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি অভিযোগ করব, আমার দলীয় স্তরেও অভিযোগ করব, আমি প্রশাসনিক স্তরেও অভিযোগ করব যে আমি একজন জনপ্রতিনিধি, কেন আমাকে পৌরসভার ভেতরে দুষ্কৃতীরা এসে কেন আমার ওপর হামলা করলো? আমার সিকিউরিটিটা কোথায় যে আমি পরের দিন মিউনিসিপ্যালিটিতে এসে মানুষের দাবি দাবা নিয়ে, আমি আমার ওয়ার্ডের মানুষের দাবি দাবা নিয়ে আমি মিউনিসিপ্যালিটিতে এসে কাজ করব? আমার সিকিউরিটিটা কোথায়? নিশ্চয়ই আমি আমার প্রশাসনকে এবং আমার দলীয় স্তরে জানাবো আমি এটা।
চেয়ারম্যান যে আজকে প্রোগ্রামটা করছে, আমাদের কোনো কাউন্সিলর কোনো চিঠি পায়নি এটা নিয়ে, আমরা জানিও না। যদি প্রোগ্রামটা হয়ও মেনে নিলাম, ঠিক আছে, উনি নিজে নিজেই করছেন, কারণ উনি আমাদের দলীয় কাউন্সিলরদের বাদ দিয়ে বেশ কিছু বিরোধী কাউন্সিলর নিয়ে প্রোগ্রাম করেন, সব কিছু করেন, করছেন, করুন। সেটাও করলে তো নিশ্চয়ই ওপেন হবে না পৌরসভার মধ্যে, যেখানে দ্বিজেন্দ্র সভাকক্ষ এবং দ্বিজেন্দ্র মঞ্চ আজকের ডেটে ফাঁকা আছে আমরা দেখতে পাচ্ছি, সেখানে প্রোগ্রাম না করে যে বয়স্ক লোকগুলো পেনশন অ্যাসোসিয়েশন, তারা ডেপুটেশন দেবে, আগে থেকে চিঠি দিয়েছিল, ডেট দিয়েছে, তাদেরকে এই প্রোগ্রামটাকে নষ্ট করার জন্যই এইটা তারা করেছেন।
মঞ্চ আজকে কি হল ভর্তি ছিল না খালি ছিল?
না না, আজকে দ্বিজেন্দ্র মঞ্চের কোনো প্রোগ্রাম আছে বলে আমাদের জানা নেই, কারণ আমরা তো এখানেই, আমি যেহেতু পাশের ওয়ার্ডের কাউন্সিলর, সবসময় প্রোগ্রাম হলে দেখতে পাই। আজকে এখনও পর্যন্ত কিছু নেই, আপনারা নিজেরাও দেখে নেন। হলের একটা টাইম থাকে 11টা থেকে 4টে, 5টা থেকে রাত 9টা, দুটো দুটো হলই আজকে ফাঁকা আছে। সেখানে না করে এখানেই উনি করলেন, যেখানে লোকগুলো ডেপুটেশন দেবে। এটা পরিষ্কার চেয়ারম্যানের ইন্টেনশনালি, এবং যারা এই গণ্ডগোলটা শুরু করেছে একজন কাউন্সিলরের মদতে, আপনারা একটু দাঁড়ান, দেখতে পাবেন তারা চেয়ারম্যানের ঘর থেকে বেরোবে। কারণ চেয়ারম্যান সযত্নে তাদেরকে গার্ড দিচ্ছেন তাদেরকে রেখে দেওয়ার জন্য, কারণ এই কারণেই উনি ডিডব্লিউ স্টাফ করে তাদেরকে এখানে পুষে রেখেছেন দিনের পর দিন।